অমুকে ভালো না, তমুকে ভালো না, তুমি নিজে ভালো? হুম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? শুরুতেই একটু ফান করলাম। আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানাতে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে তো হবেই না। তো আমি যেখানে যেখানে যাব যতটুক পারি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো আমরা হাঁটতে হাঁটতে একদম চলে আসছি গেটের সামনে। দেখতে পাচ্ছ শুক্রবার ছিল, ওই দিন অনেক লোকজন ছিল, খুব ভিড়ই ছিল। তো ওখানে টিকিট নেওয়া হচ্ছে। আর আগে বলে নিই, আমার ভিডিওটা অনেক লম্বা হবে আজকে। তো যেহেতু আমরা একটা জায়গায় ঘুরতে গেছি, আমি যেভাবে যতটুকু পারি কাটছাট করে ছোটো মোটো করে স্পিড বাড়াই দিয়ে করার চেষ্টা করছি, তারপরেও একটু বড় হয়ে গেছে। তো যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবে এবং মজাও পাবে, আর যাদের ভালো লাগবে না স্কিপ করবে, নো প্রবলেম। তো এই তো দেখতে পাচ্ছ কি সুন্দর ময়ূর পাখি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু বলে যাবে। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে ও যখন পাখনাটা ছড়াই দেয় তখন যে কি ভালো লাগে দেখতে, কি আর বলবো। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা কে কে গেছো চিড়িয়াখানাতে তারা তো জানোই, আর যারা যাও নাই তারা অবশ্যই যে ঘুরে আসবা, ভালোই লাগবে, খারাপ না। আর এই তো দেখতে পাচ্ছ কচ্ছপ গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে আসতেছে। আমার আমি খুব এনজয় করছি, আমার কাছে খুব ভালো লাগে এ ধরনের পশু পাখিগুলা দেখতে পারতেছি একদম কাছ থেকে। তো ওখানে তো যে বাঘ শুয়েছিল, ও তো ওর মতো শুয়ে আছে। আর এখানে যে ভাল্লুক দেখতে পাচ্ছ, আমি আমার কাছে খুব ভালো লাগছে। আর এখানে একটা কাহিনী হয়েছে, আমরা পুরো হাসতে হাসতে শেষ। সেটা হচ্ছে আরেকটা ভাল্লুক আছে ওই পাশে, ওরে আসলে ওইভাবে আমি ক্লিয়ারলি দেখাইতে পারি নাই, চেষ্টা করছি বাট হয়নি, একদম কোনাতে ছিল। এই তো জাস্ট এখানে বসে আমরা দেখতেছি, ও আমাদের দিকে, ওই যে দেখতে পাচ্ছ ও এমনভাবে বসে আছে ওখানে একটা হাত দিয়ে ধরে, মানে অসহায়ের মতো, পুরো মানুষের মতো লাগতেছিল ওরে দেখতে। আমরা হাসতে হাসতে পুরো শেষ। আর এই পাশে এসে দেখি এই যে ইনি সাহেব বাঘ মামা, উনি আবার এখানে একদম শুয়ে আছে হাত পা ছেড়ে দিয়ে। তো আমার হাজব্যান্ড আবার বলতেছে যে ওরা দুজনে মনে হয় রিলেশন করে, বুঝছো তো, দুজনে ছ্যাঁকা খেয়ে দুজনের এই অবস্থা। এগুলা বলতেছি আর হাসতে হাসতে আমরা পুরো শেষ, খুব মজা করছি। আর এই যে দেখতে পাচ্ছ বাঘ, বাচ্চারা ওইদিকে দৌড়াদৌড়ি করতেছে। তবে একটা জিনিস কি ছিল, সেই দিন না কোনো বাঘ চলাফেরা করে না। আমার খুব ইচ্ছা ছিল ওরা হাঁটবে, এদিক সেদিক ঘুরবে, আমি একটু দেখবো, কিন্তু সেটা পারি নাই। দুপুর টাইম ছিল তো অনেকটা হয়তো বা ক্লান্ত, ঘুমাচ্ছে এরকম আর কি। তো যাই হোক, আর এখানে তারপর চলে আসলাম জলহস্তির কাছে। আরে বাবা, আমি তো পুরাই অবাক হয়ে গেছি, এত মানে বড় ভয়ঙ্কর এরা ছিল।
কি বলবো। তো ওই জন্যে দেখো কীভাবে খেলতেছে, আর এত বড় বড় ইয়া বড় বড় হা করতেছে, মনে হচ্ছে পুরো একটা মানুষ ওদের মুখের মধ্যে ঢুকাই যাবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগে এরকম পশু পাখিকে যারা পছন্দ করো আর কি, তারা অবশ্যই কমেন্ট করবা। আর আমার ভিডিওগুলো যাদের ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যাদের ভালো লাগবে না টুক করে স্ক্রল করে উপরে চলে যাবে, নিচে চলে আসবে, সরি। তো যাই হোক, এই তো তারপর আমরা ওখান থেকে চলে আসলাম। এই তো হরিণ দেখতে পাচ্ছ, মানে খুব ভালো লাগছে আমার কাছে। আর এখানে তো সাপ ছিল, যেটা আমার সবচেয়ে ভয়ের একটা মানে প্রাণী আর কি, আমি খুব ভয় পাই। আর এই যে জেব্রাটা, ও কি অস্থির, আমার কাছে খুব ভালো লাগছে। ওদের মানে শরীরের রংটা আমার কাছে, আমি আমি ফার্স্ট টাইম দেখলাম জেব্রাকে সামনে থেকে, আমি এর আগে কখনো দেখি নাই, এজন্য একটু বেশি এক্সাইটেড। হয়তো অনেকেই দেখছো গেছো, তাদের কাছে অত বেশি মানে মজা লাগতেছে না, বাট আমি খুব এনজয় করছি, কারণ আমি ফার্স্ট টাইম দেখতেছি একদম এরকম কাছ থেকে। পরে আমি ওর একটু শুইতে চাইলাম, ও আমারে মানে পাশ দিয়ে রাখে চলে গেল ওইদিকে। তো যাই হোক, একটু শুইতে পারছি তাও। আর এখানে আরেকটা হনুমান ছিল, ও ও সরি হনুমান না, উল্লুক বলে নাকি ওটাকে। ও অনেক চিল্লাচিল্লি করতেছিল, আমরা আমি শুধু তাকাচ্ছি যে কে এভাবে চিল্লায়। পরে পাশে এসে দেখি ও এরকম করতেছে, সবাই ওর কাছে বেশি ভিড় ছিল, সবাই এসে ওখানে মজা করতেছে, ওর সঙ্গে খাবার টাবার দিচ্ছে, আর ওখানে ঘোড়া ছিল। তারপরে এই যে এখানে চলে আসলাম পাখি, এখানে অনেক ধরনের পাখি আছে, মানে যতটুক পারি আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই পাখিগুলোকে দেখতে পাচ্তেছো, মানে খাবার নিয়ে যায় ওদের সামনে বাদাম এগুলো ধরলে ওরা একদম নিজের থেকে নিয়ে নিয়ে নিজেই মানে খোসা ছাড়িয়ে খাচ্ছে আর কি। মানে কি যে সুন্দর লাগতেছে দেখতে। আর সময় আসলে কম, মানে ঘুরতে গেলে দেখা গেছে যে একদিন ওরকম কখন চলে যায় সময় বোঝাই যায় না। মানে সব জায়গায় শুধু একটু একটু করে দেখতেছি আর চলে যাচ্ছি, তাছাড়া তো পুরো শেষ করতে পারবো না আর কি এরকম। তো এই তো এটা হচ্ছে আমরা ওই পাহাড়ের উপর দিয়ে যে সিঁড়ি বানানো হয়েছে তার উপর থেকে ভিউটা নিছিলাম। এই যে এরকম লাল কালারের, তারপরে অনেক ধরনের কালারের সিঁড়ি আশপাশ দিয়ে করা হয়েছে আর কি পাহাড়ে ওঠা নামা করার জন্য। ভালোই ছিল, অনেক ভালো লাগছে আমার কাছে। একটু কষ্ট, মানে সিঁড়ি বয়ে উঠতে উঠতে একটু কষ্ট লাগে, বাট নামতে অনেক মজা, কিন্তু দেখতে ভালো লাগে, এজন্য মানে কষ্টটা আর কষ্ট মনে হয়নি আর কি। যাই হোক, আর এখানে নিচে তো বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে আর কি, অনেক পার্ক সিস্টেম করা, বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে এরকম আর কি। আর এখানে যে উট পাখি, ও আস্তে আস্তে চলে আসলো আমাদের দিকে, এখানে এসে কি যেন খাচ্ছিল, আমি আবার ওর সাথে একটু হাই হ্যালো করতেছিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে যেতে কিন্তু ভুলবে না।
থাকবে, আমিও পাশে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তারপর হাঁটাহাঁটি ঘোরাঘুরি শেষ করে আমরা এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। আমি আবার শাড়ি পরে গেছিলাম, তো এখানে বসে একটু রেস্ট নিচ্ছি। আসলে পাটা ব্যথা হয়ে গেছে, উপরে উঠতে অনেক কষ্টই হয়, কিন্তু আসলে ভালো লাগার কাছে কষ্ট কোনো ব্যাপার না। আর ওই যে এখানে দেখতে পাচ্ছ ক্যাঙ্গারু, আমি আসলে খুব খুব মজা করছি। আমি ওদেরকে দেখতেছি আর সময় কোন দিকে চলে গেছে আমি আসলে বুঝতেই পারি নাই। আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে এখানে অনেক ধরনের সাপ রেখে দিছে, আবার সাপের বাচ্চাও রাখা আছে, ওগুলাকে রেখে রেখে ওখানেই হয়তো বা বড় করে। এদেরকে খাবার দিছে এর ভিতরে, ওই যে দেখতে পাচ্ছ সাদা ছোট বাচ্চার মতো আর কি, ওগুলো জীবন্ত অবস্থায় রাখছে, ওখান থেকে ধরে ধরে খাবে আর কি। এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগছে, যাই হোক। তো তারপর আমাদের এখন বের হয়ে চলে আসার পালা।
তো ঘোরাঘুরি শেষ, এবার বাড়িতে ফিরবো। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট শেয়ার করবে। তো তারপর বের হয়ে যে এখান থেকে টুকটাক আচার, বড়ই এটা সেটা একটু কেনাকাটা করে নিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।